বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন ও নারী উইংয়ের চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছেন মহিলা ফুটবল খেলোয়াড় ও কর্মকর্তারা। বাফুফেকে রাজনীতি ও দুর্নীতিমুক্ত করার দাবিও জানান তারা। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের দলবদলের সময় 3 দিন বাড়িয়েছে ফিফা। প্রিমিয়ার লিগে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করার দাবিতে ফেডারেশনকে চিঠি দিয়েছে পেশাদার ফুটবল খেলোয়াড়রা। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
প্রায় এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতির দায়িত্বে আছেন কাজী সালাউদ্দিন। এই সময়ের মধ্যে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পিছিয়েছে প্রায় ৩০ ধাপ। অনিয়মের অভিযোগে সাধারণ সম্পাদকের উপর নিষেধাজ্ঞা ও সহসভাপতিকে জরিমানাও করা হয়েছে ফিফার পক্ষ থেকে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার বাফুফের সভাপতির পদত্যাগের জোর দাবি উঠেছে ক্রীড়া অঙ্গনে। শনিবার সকালে কাজী সালাউদ্দিন ও বাফুফের নারী উইংসের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন সাবেক ও বর্তমান মহিলা ফুটবলাররা। বিগত বছরগুলোয় বাফুফেতে যে অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতি হয়েছে তা তুলে ধরেন তারা। বাফুফের ভবনের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আওতায় কোনো রকম কোনো আপনার চ্যাম্পিয়নশিপ, কোনো ন্যাশনাল টুর্নামেন্ট, কোনো লিগ, কোনো কিছু হয় না।
সেই আর্থিক সহায়তাগুলো কিন্তু ওনাদের দুইজনের পকেটেই গেছে। ফিফা কর্তৃক নিষিদ্ধ হয়েছে এই অনিয়মের কারণে।
কিরণ আর সালাউদ্দিন দেশের ফুটবলকে যেভাবে নষ্ট করেছে, এই নষ্ট যেন আর অদূর ভবিষ্যতে যারা আছে তাদের উপর যেন কোনো ইফেক্ট না পড়ে।
মেয়েদের প্রথম গোল এটা আমার পা থেকে হয়, যে সেইভাবে আমাকে তো মূল্যায়ন করা উচিত ছিল।
ওমেন্স ফুটবল টিমের 140তম জায়গা আছে, এটারও কোনো পরিবর্তন নাই। এখনও কিন্তু আমরা র্যাঙ্কিংই পাইনি। তাহলে ওমেন্স ফুটবল কীভাবে ডেভেলপড হলো? এটা হলো কিরণবালা মানে এটা কারসাজি, এটা মানুষকে দেখানো।
এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে বেশ কয়েকটি ক্লাবের অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়ায় আসরটি নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। দলবদলের সময়সীমা ৩ দিন বাড়িয়েছে ফিফা। আগামী ২২শে আগস্ট পর্যন্ত দলবদল চলবে। এই সময়ের মধ্যে বিপিএল এর সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা সহ ৭ দফা দাবিতে শনিবার বাফুফের সাধারণ সম্পাদক বরাবর পত্র দিয়েছে পেশাদার ফুটবল খেলোয়াড়রা।
আমাদের প্রথম দাবি হচ্ছে যে অনতিবিলম্বে দলবদল পেছানো নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রত্যেকটি দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দায় সারা লিগ চালানো যাবে না। যে টিমগুলি খেলবে না ওই টিমের প্লেয়ার যে কনফার্ম করছিল ওই প্লেয়ারগুলির কি হবে, কে নিবে এই দায়ভার? এই বছর আমরা বিদেশি ছাড়া লিগ খেলতে চাই।
সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।